রেশন দোকানে আর চাল ডাল নয়, ফ্রি রেশন সামগ্রীর বদলে এবার পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নগদ টাকা। বড় পরিবর্তন আসতে চলেছে। কবে থেকে পেতে চলেছেন আপনারা রেশন দোকানে নগদ টাকা, আর কত টাকা করেই বা পাবেন, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। রেশন কার্ড গ্রাহকদের জন্য ফ্রি রেশন সামগ্রী নিয়ে বড় আপডেট উঠে এলো। এবারে চাল গমের বদলে দেওয়া হবে টাকা, এমনই এক খবর কিছুদিন ধরে নানান জায়গা মারফত পাওয়া যাচ্ছে। স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেলেও আমাদের দেশে এমন অনেক মানুষ আছেন যারা এখনও পর্যন্ত রেশনে পাওয়া খাদ্য সামগ্রীর ওপর নির্ভর করে নিজেদের সংসার চালিয়ে থাকেন। দু হাজার আঠাশ সাল পর্যন্ত ফ্রিতে রেশন পাওয়ার সুবিধা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু বিগত কিছু সময় ধরে দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক ধরনের দুর্নীতি হচ্ছে। সেই সকল মানুষদের সামগ্রী পাওয়া দরকার, তারা না পেয়ে সামগ্রী অন্য কেউ নিয়ে যাচ্ছে এবং চরম দুর্নীতি হচ্ছে। এই জন্য রেশনের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করেছেন সরকার। কিছুদিন আগে দিল্লিতে নীতি আয়োগের সঙ্গে দেশের সকল রেশন ডিলারের প্রতিনিধিদের একটি বৈঠক হয় এবং এই বৈঠকে এই সুপারিশ করা হয় যে সামগ্রীর বদলে যদি সরাসরি টাকা দিয়ে দেওয়া হয় গ্রাহকদের, তাহলে কেমন হয়। আর এই নিয়ে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না করা হলেও মনে করা হচ্ছে সরকারের তরফে এই নিয়ে চিন্তাভাবনা অবশ্যই করা হবে। ডিলার ফেডারেশনের সভাপতি বিশ্বম্ভর বসু এই নিয়ে মন্তব্য করেন, টাকা দিলে বাজারে সকল নিজেদের ইচ্ছা ও পছন্দ অনুসারে জিনিস কিনতে পারবেন, কিন্তু খোলা বাজারে দাম বৃদ্ধি পেলে তখন সেই দাম কীভাবে নিয়ন্ত্রণ করা হবে সেই দিক আগে ভেবে নেওয়া দরকার আছে সরকারের। কিন্তু সরকারি টাকা গ্রাহকদের দিয়ে দিলে দুর্নীতি কম হবে বলেও মনে করেছেন অনেকেই। আর সরকারের তরফে অনেক প্রকল্পে সরাসরি গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়ে দুর্নীতি কমিয়ে আনা হয়েছে। তার মধ্যে পিএম কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার প্রমুখ প্রকল্পগুলি অন্যতম।
এর মধ্যে অনেকেই সুবিধা পাচ্ছেন, কিন্তু এমন অনেক মানুষ আছেন যাদের পক্ষে এই ধরনের ব্যাংকিং লেনদেন বুঝতে পারা কোনো মতেই সম্ভব নয়। তাদের কীভাবে সুবিধা দেওয়া হবে সেই নিয়েও উঠেছে প্রশ্ন। আর অনেক মানুষ মনে করছেন যে এই সুবিধা দেওয়ার মাধ্যমে ভালোই হবে গ্রাহকদের, কারণ তারা দরকার ও ইচ্ছা অনুসারে নিজেদের প্রয়োজন মেটাতে পারবেন এবং এই নিয়ে কেন্দ্রের তরফে কোনো কিছু জানানো হয়নি। তাই এখন এই বিষয়ে আলোচনাই রয়ে গেছে। এই নিয়ে আরও খবর পাওয়া গেলে আপনাদের সাথে আলোচনা করা হবে। প্রতিবেদনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও এরকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।